আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। সাবেক ভূমিমন্ত্রীর ভাইয়ের লন্ডনের ফ্ল্যাট, মূল্য ২৬ কোটি টাকা। ঢাকা সিটি কলেজের একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়ায় সময়সীমা প্রকাশ। মেনিনজাইটিস রোগের লক্ষণ, কারণ ও চিকিৎসা ব্যাখ্যা। অতিরিক্ত পুলিশ সুপার ও স্ত্রীর ১.৭৫ কোটি টাকার অবৈধ সম্পদের মামলায় অভিযুক্ত। কলেজ ছাত্রীর লাশ ধানক্ষেতে এলাকায় উত্তেজনা। সমাজসেবা কর্মকর্তার বরখাস্ত আদেশ প্রত্যাহার অনুতপ্ত হওয়ায়। বিএনপির কার্যালয়ে মারধর, মৎস্যজীবী দলের এক নেতার মৃত্যু। বাজারে এলো নতুন এআই প্রযুক্তির স্যামসাং টিভি। ওয়াসফিয়া নাজনীন প্রথমে বাংলাদেশ হিসেবে জয় করলেন K2। চবি যৌন নিপীড়ন ছাত্রলীগ সদস্যের বিরুদ্ধে অভিযোগ ও শনাক্তকরণ। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ট্রাম্প রাশিয়ার উগ্র ভাষণের জবাবে পারমাণবিক সাবমেরিন মোতায়েন। ফেড গভর্নর আদ্রিয়ানা কুগলার পদত্যাগ, শ্রম অধিদপ্তরের কর্মকর্তাকে বরখাস্ত। যুক্তরাষ্ট্রের চাকরির দুর্বল তথ্যের প্রভাবে সোনার দাম বেড়েছে ১.৮%। টেসলাকে ২০১৯ সালের দুর্ঘটনায় $২৪৩ মিলিয়ন ক্ষতিপূরণ দিতে নির্দেশ ট্রাম্প প্রশাসন। তৃতীয় দেশে অবৈধ অভিবাসীদের পাঠানো হবে। ভারত রুশ তেল কেনা বন্ধ করবে না দীর্ঘমেয়াদী চুক্তির কারণে। গাজায় মানবিক সহায়তায় সংকট, ইউএন বলছে এক তৃতীয়াংশের মানুষ খাদ্য পাচ্ছে না। চিলিতে কপার মাইন ধসে একজন নিহত, পাঁচজন আটকা। ইউক্রেনীয় ড্রোনের হামলায় রাশিয়ায় তেলক্ষেত্র আগুন, তিনজন নিহত। এল সালভাদর প্রেসিডেন্টের অনির্দিষ্টকালের পুনর্নির্বাচনের পরিকল্পনা নিয়ে সমালোচনা। মালির প্রাক্তন প্রধানমন্ত্রী সরকার বিরোধী পোস্টে অভিযুক্ত। বিশ্ব চ্যাম্পিয়ন শাকারি রিচার্ডসন গৃহহিংসার অভিযোগে গ্রেপ্তার। এখন শুনবেন বিস্তারিত। সাবেক ভূমিমন্ত্রীর ভাইয়ের লন্ডনের ফ্ল্যাট, মূল্য প্রায় ২৬ কোটি টাকা। সাবেক ভূমিমন্ত্রীর ভাইয়ের মালিকানাধীন লন্ডনে অবস্থিত একটি ফ্ল্যাটের বাজার মূল্য প্রায় ২৬ কোটি টাকা হিসেবে মূল্যায়িত হয়েছে। এই সম্পদের ব্যাপারে প্রশাসনিক এবং রাজনৈতিক পর্যায়ে নানা প্রশ্ন উঠে আসছে, যা দেশের আর্থসামাজিক স্বচ্ছতা এবং দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে গুরুত্ব বহন করে। ঢাকা সিটি কলেজের একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া, সময়সীমা ও নির্দেশিকা প্রকাশ। ঢাকা সিটি কলেজের একাদশ শ্রেণীর ভর্তি প্রক্রিয়া শুরু হওয়ায় তথ্য ও সময়সীমা নির্ধারণ করা হয়েছে। শিক্ষার্থীদের জন্য ভর্তি নির্দেশিকা সরবরাহ করা হয়েছে, যাতে তারা সঠিকভাবে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে এবং তাদের শারীরিক কার্যক্রম পরিকল্পিতভাবে পরিচালিত হয়। মেনিনজাইটিস রোগ লক্ষণ ও চিকিৎসা সংক্রান্ত ব্যাখ্যা।
মেনিনজাইটিস রোগ কারণ, লক্ষণ ও চিকিৎসা সংক্রান্ত ব্যাখ্যা। মেনিনজাইটিস একটি সংক্রামক রোগ যা মস্তিষ্ক ও মস্তিষ্কের আবরণকে প্রভাবিত করে। রোগের লক্ষণ হিসেবে জ্বর, মাথা ব্যথা, গলা ব্যথা, পেটের ব্যথা এবং কোমলতা দেখা দেয়। দ্রুত সঠিক চিকিৎসা গ্রহণ না করলে এটি জীবন হুমকি স্বরূপ হিসেবে হতে পারে। অতিরিক্ত পুলিশ সুপার নাজমুল এবং তার স্ত্রী অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ মামলা দায়ের। অতিরিক্ত পুলিশ সুপার নাজমুল ও তার স্ত্রীর বিরুদ্ধে প্রায় 1.75 কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা করা হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে তদন্ত ও বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, যা দেশের দুর্নীতি বিরোধী নীতির প্রেক্ষিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ঢাকা শহরের ধানক্ষেতে কলেজ ছাত্রীর লাশ পাওয়া গেলে এলাকায় উত্তেজনার সৃষ্টি। ঢাকা শহরে ধানক্ষেতে এক কলেজ ছাত্রীর মৃতদেহ উদ্ধার করার পর স্থানীয় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। মৃত্যু সঠিক কারণ ও দায়িত্ব নির্ধারণের জন্য প্রাথমিক তদন্ত শুরু হয়েছে, যার ফলাফল সমাজে শৃঙ্খলা রক্ষায় সহায়ক হবে। সমাজসেবা বিভাগের কর্মকর্তাকে বরখাস্ত আদেশ প্রত্যাহার, অনুতপ্ত হওয়ায় ক্ষমা প্রাপ্তি। সমাজসেবা বিভাগের এক কর্মকর্তাকে বরখাস্তের আদেশ প্রথমে দেওয়া হলেও পরে অনুতপ্ত হওয়ায় সেই আদেশ প্রত্যাহার করা হয়েছে। এটি কর্মক্ষেত্রে শৃঙ্খলা এবং মানবিক মনোভাবের সমন্বয় সাধনের দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হচ্ছে। বিএনপির কার্যালয়ে সংঘটিত মারধরের ঘটনায় মৎস্যজীবী দলের নেতার মৃত্যু। বিএনপির কার্যালয়ে সংঘটিত সহিংসতায় একটি মৎস্যজীবী দলের নেতা গুরুতর আহত হন এবং পরবর্তী তার মৃত্যু হয়। এই ঘটনার আইনশৃঙ্খলা বাহিনীর তদন্ত করছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে। বাংলাদেশ বাজারে এসেছে নতুন এআই প্রযুক্তি সমৃদ্ধ স্যামসাং টেলিভিশন। বাংলাদেশের বাজারে নতুন প্রযুক্তি সম্পন্ন এআই ভিত্তিক স্যামসাং টেলিভিশন চালু হয়েছে, যা ব্যবহারকারীদের আধুনিক ও উন্নত মানের বিনোদন পরিবেশন করবে। এই টেলিভিশনটি উন্নত সফটওয়্যার এবং ব্যবহারকারী এবং ব্যবহার বান্ধব হিসেবে ফিচার দ্বারা সজ্জিত। ওয়াসফিয়া নাজনীন প্রথমে বাংলাদেশ হিসেবে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতকে 2K জয় করলেন। বিশ্বখ্যাত আরোহী ওয়াসফিয়া নাজরিন একটি বাংলাদেশি হিসেবে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বত 2K সফলভাবে জয় করেছেন, যা দেশের জন্য গৌরবের এই বিষয়, যুব সমাজের জন্য অনুপ্রেরণার উৎস। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যৌন নিপীড়ন হামলায় ছাত্রীদের কিছু সদস্যের নাম জড়িত থাকার অভিযোগ উঠেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একাধিক যৌন নিপীড়ন ঘটনার এক ছাত্রলীগের কিছু সদস্যের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। এ ধরনের ঘটনা শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তার জন্য বড় ধরনের সতর্কতা বার্তা বহন করে।
এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। ট্রাম্প রুশ নেতার উগ্র ভাষণের জবাবে দুইটি পারমাণবিক সাবমেরিন উঁচু এলাকায় মোতায়েন নির্দেশ দিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদরের উগ্র এবং ক্রিয়েটিভ প্রকৃতির প্রক্রিয়ায় দেশটির দুইটি পারমাণবিক সাবমেরিনকে উচিত অঞ্চলে বা উচ্চ অঞ্চলে পুনর্বিন্যস্ত করার নির্দেশ দিয়েছে, যা সামরিক উত্তেজনা বাড়ানোর ইঙ্গিত বহন করে। ফেডারেল রিজার্ভ গভর্নর আদ্রিয়ানা কুগলার পদত্যাগ এবং শ্রম অধিদপ্তরের কর্মকর্তার বরখাস্ত। ট্রাম্প প্রশাসন ফেড গভর্নরের পদত্যাগকে কাজে লাগিয়ে ফেডারেল রিজার্ভের নতুন রূপায়ণ পরিকল্পনা করছে, যেখানে সুদের হার এবং অর্থনৈতিক নীতি এবং পুনর্মূল্যায়নের সম্ভাবনা রয়েছে। একই সময়ে শ্রম অধিদপ্তরের এক কর্মকর্তাকে বরখাস্ত করায় প্রশাসনিক শক্তি কেন্দ্রের পরিবর্তনের ইঙ্গিত দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের দুর্বল চাকরির তথ্যের কারণে মার্কেট সোনার দাম 1.8% বৃদ্ধি পায়। জুলাই মাসের চাকরি তথ্য প্রত্যাশার তুলনায় দুর্বল হওয়ায় বিনিয়োগকারীরা নিরাপদ আশ্রয় হিসেবে সোনার দিকে ঝুঁকেছেন, যার ফলে মার্কেটে সোনার দাম প্রায় 1.8% বৃদ্ধি পেয়েছে। এটি অর্থনৈতিক অনিশ্চয়তা বিনিয়োগের ঝুঁকি পরিমাপের দিক হিসেবে গুরুত্বপূর্ণ। টেসলাকে 2019 সালের অ্যাপোলো টোলাইট দুর্ঘটনায় $243 মিলিয়ন জরিমানা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। ফ্লোরিডার একটি জুরি টেসলা কোম্পানিকে 2019 সালের সংঘটিত দুর্ঘটনায় নিহতদের পরিবারের কাছে $243 মিলিয়ন ক্ষতিপূরণ দিতে নির্দেশ দিয়েছে। তবে টেসলা আপিল করার পরিকল্পনা করছে, যা আইনি লড়াইয়ের অব্যাহত থাকার ইঙ্গিত। ট্রাম্প প্রশাসন তৃতীয় দেশে অবৈধ অভিবাসীদের পাঠানোর নীতিমালা কঠোর করেছে। যারা নিজের দেশ ফিরে যেতে চায় না তাদের বিরুদ্ধে তৃতীয় দেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা অভিবাসন নীতিতে বড় ধরনের পরিবর্তন এবং মানবাধিকার নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে বিতর্ক সৃষ্টি করতে পারে। ভারত রাশিয়ার তেল কেনা বন্ধ করছে না দীর্ঘমেয়াদী চুক্তির কারণে, ট্রাম্পের হুঁশিয়ারির মাঝেও। যুক্তরাষ্ট্রের ট্রাম্প ও হুঁশিয়ারি সত্ত্বেও ভারতীয় দীর্ঘমেয়াদী চুক্তির কারণে রাশিয়ার তেল আমদানিতে অব্যাহত থাকবে, যা বিশ্ব বাণিজ্য ও রাজনৈতিক অঙ্গনে জ্বালানি নিরাপত্তার জটিলতা প্রকাশ করে। গাজায় মানবিক সংকট বৃদ্ধি, জাতিসংঘ বলছে এক তৃতীয়াংশ গাজাবাসী খাদ্য সহায়তার বাইরে। গাজা অঞ্চলে চলমান সংকটের মধ্যে খাদ্য ও চিকিৎসা সহায়তা পৌঁছাতে কঠিন হয়ে দাঁড়াবে, যার ফলে জনসংখ্যার এক তৃতীয়াংশের দীর্ঘ দিন যাবৎ অনাহার এবং দুর্ভিক্ষের মুখোমুখি হচ্ছে, যা আন্তর্জাতিক সম্পদের জন্য বড় চ্যালেঞ্জ। চিলের বড় কপার মাইন ধসে অন্তত একজন নিহত এবং পাঁচজন আটকা পড়েছে।
চিলের বড় কপার মাইন ধসে অন্তত একজন নিহত, পাঁচজন আটকা পড়েছে। চিলের বৃহৎ খনিজে ধস নামায় অন্তত একজন শ্রমিক নিহত হয়েছে এবং পাঁচজন আটকা পড়েছে, যা শিল্প নিরাপত্তা শ্রমিকের সুরক্ষায় প্রয়োজনীয়তা তুলে ধরে। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ায় তেল রিফাইনারিতে আগুন, তিনজন নিহত। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার একটি তেল রিফাইনারিতে আগুন লেগেছে এবং তিনজন সৈনিক নিহত হয়েছে, যা চলমান সংঘর্ষের তীব্রতা জ্বালানির উপর প্রভাব তুলে ধরে। এল সালভাদরের প্রেসিডেন্ট নাইব বুকেলের জন্য সংবিধান পরিবর্তনের মাধ্যমে আজীবন ক্ষমতাচ্যুতির সম্ভাবনা। এল সালভাদরের আইনসভায় সংবিধান পরিবর্তনের মাধ্যমে প্রেসিডেন্ট বুকেলকে অনির্দিষ্ট মেয়াদের পুনর্নির্বাচনের সুযোগ দেওয়া হচ্ছে, যা দেশের গণতান্ত্রিক কাঠামোতে বিতর্ক সংকট সৃষ্টি করেছে। মালির প্রাক্তন প্রধানমন্ত্রীকে সরকারি বিরোধী পোস্টের কারণে অভিযুক্ত করা হয়েছে। সরকারি বিরোধী পোস্ট করায় অভিযোগে মালির প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মামলা করা হয়েছে, যা দেশটির রাজনৈতিক উত্তেজনা, তথ্যের স্বাধীনতার প্রভাব ফেলেছে। বিশ্ব 100 মিটার চ্যাম্পিয়ন শাকারি রিচার্ডসনকে গৃহসংসার। বিশ্ব 100 মিটার চ্যাম্পিয়ন শাকারি রিচার্ডসন গৃহহিংসার অভিযোগে সিয়াটল বিমানবন্দরে গ্রেপ্তার। বিশ্ব 100 মিটার চ্যাম্পিয়ন শাকারি রিচার্ডসনকে গৃহহিংসার অভিযোগে সিয়াটল বিমানবন্দরে গ্রেপ্তার করা হয়েছে, যা তার ক্যারিয়ারের জন্য বড় ধাক্কা এবং মিডিয়ার ব্যাপক আলোচনার বিষয়। ফেসবুক ও সামাজিক মিডিয়ার গুরুত্বপূর্ণ খবর ও জনমত। ফেসবুকের নতুন প্রাইভেসির নীতিমালা নিয়ে তীব্র বিতর্ক। ফেসবুকের নতুন গোপনীয়তার নীতিমালা চালু হওয়ার পর ব্যবহারকারীরা ব্যাপক উদ্বেগ ও বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছে। অনেকে মনে করেন এই নীতিমালা তাদের ব্যক্তিগত তথ্য শেয়ারকে বাড়িয়ে দিচ্ছে, যা গোপনীয়তা লঙ্ঘনের সম্ভাবনা সৃষ্টি করেছে। ভাইরাল ভিডিও মিম নিয়ে সামাজিক উত্তাপ। সাম্প্রতিক এক জনপ্রিয় মিম ভিত্তিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে বিভিন্ন দেশের মানুষের মধ্যে হাস্যরস এবং সমালোচনার ঝড় তুলেছে। জনসাধারণের নানা প্রতিক্রিয়া, বিতর্ক সৃষ্টি হলেও সামাজিক চিন্তার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। অনলাইন রাজনীতি ক্রেতাদের পোস্টের তীব্র সমালোচনা ও সমর্থক। সামাজিক মাধ্যমে রাজনৈতিক নেতাদের বক্তব্য নিয়ে জনগণ দ্বিপাক্ষিক প্রতিক্রিয়া দেখাচ্ছে। কেউ সমর্থন দেখাচ্ছে, আবার কেউ সমালোচনা করে তাদের বক্তব্যের প্রভাব বা উদ্দেশ্যের দিকে প্রশ্ন তুলেছেন, যা ডিজিটাল রাজনীতির গতি পরিবর্তন প্রভাব ফেলেছে। করোনাকালে সামাজিক মাধ্যমে তথ্য বিভ্রাট এবং সচেতনতা। করোনা সংক্রান্ত অনেক ভুল তথ্য বা গুজব সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার কারণে জনসাধারণের মধ্যে বিভ্রাট সৃষ্টি হয়েছে। তবে সচেতন ব্যক্তি বা সংগঠন ডিজিটাল প্ল্যাটফর্মে সত্য তথ্য প্রচার বা শিক্ষামূলক ভিডিওর মাধ্যমে সঠিক তথ্য পৌঁছে দিতে সচেষ্ট হয়েছে।
ডিজিটাল নিরাপত্তা ব্যবহারকারীর সচেতনতা বৃদ্ধি। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের মধ্যে ডিজিটাল নিরাপত্তা বিষয়ে সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। নানা হ্যাকিং, প্রাইভেসি লঙ্ঘন বা অনলাইন ট্রলিংয়ের বিরুদ্ধে জনমত গড়ে উঠেছে। নিরাপদ অনলাইন পরিবেশ তৈরির দাবি উঠেছে। শেষ করব RunsNews সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সাবেক ভূমিমন্ত্রীর ভাইয়ের লন্ডনের ফ্ল্যাট, মূল্য ২৬ কোটি টাকা। ঢাকা সিটি কলেজের একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়ায় সময়সীমা প্রকাশ। মেনিনজাইটিস রোগের লক্ষণ, কারণ ও চিকিৎসা ব্যাখ্যা। অতিরিক্ত পুলিশ সুপার ও স্ত্রীর ১.৭৫ কোটি টাকার অবৈধ সম্পদের মামলায় অভিযুক্ত। কলেজ ছাত্রীর লাশ ধানক্ষেতে এলাকায় উত্তেজনা। সমাজসেবা কর্মকর্তার বরখাস্ত আদেশ প্রত্যাহার অনুতপ্ত হওয়ায়। বিএনপির কার্যালয়ে মারধর, মৎস্যজীবী দলের এক নেতার মৃত্যু। বাজারে এলো নতুন এআই প্রযুক্তির স্যামসাং টিভি। ওয়াসফিয়া নাজনীন প্রথমে বাংলাদেশ হিসেবে জয় করলেন K2। চবি যৌন নিপীড়ন, ছাত্রলীগ সদস্যের বিরুদ্ধে অভিযোগ ও শনাক্তকরণ। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ট্রাম্প রাশিয়ার উগ্র ভাষণের জবাবে পারমাণবিক সাবমেরিন মোতায়েন। ফেড গভর্নর আদ্রিয়ানা কুগলার পদত্যাগ, শ্রম অধিদপ্তরের কর্মকর্তাকে বরখাস্ত। যুক্তরাষ্ট্রের চাকরি দুর্বল তথ্যের প্রভাবে সোনার দাম বেড়েছে ১.৮%। টেসলাকে ২০১৯ সালের দুর্ঘটনায় $২৪৩ মিলিয়ন ক্ষতিপূরণ দিতে নির্দেশ ট্রাম্প প্রশাসন। তৃতীয় দেশে অবৈধ অভিবাসীদের পাঠানো হবে। ভারত রুশ তেল কেনা বন্ধ করবে না দীর্ঘমেয়াদী চুক্তির কারণে। গাজায় মানবিক সহায়তায় সংকট, ইউএন বলছে এক তৃতীয়াংশের মানুষ খাদ্য পাচ্ছে না। চিলিতে কপার মাইন ধসে একজন নিহত, পাঁচজন আটকা। ইউক্রেনীয় ড্রোনের হামলায় রাশিয়ায় তেলক্ষেত্র আগুন, তিনজন নিহত। এল সালভাদর প্রেসিডেন্টের অনির্দিষ্টকালের পুনর্নির্বাচনের পরিকল্পনা নিয়ে সমালোচনা। মালির প্রাক্তন প্রধানমন্ত্রী সরকার বিরোধী পোস্টে অভিযুক্ত। বিশ্ব চ্যাম্পিয়ন শাকারি রিচার্ডসন গৃহহিংসার অভিযোগে গ্রেপ্তার। এখন শুনবেন বিস্তারিত। এখন পর্যন্ত ছিল এই পর্যন্ত ছিল রান্স নিউজের আপডেট। আপনি যদি সঠিক তথ্য, নির্ভরযোগ্য বিশ্লেষণ আর প্রতিবেদন, গুরুত্বপূর্ণ সংবাদ পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর আপনার মতামত জানাতে ভুলবেন না। আমি RJNirobAhammod, রান্স নিউজের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক নতুন এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care in your health. Good bye. আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।